সুষ্ঠু আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে নিরাপত্তা প্রদান করতে হবে। কোন রাজনৈতিক দলের, কোন ইসলামিক গোষ্ঠীর মাধ্যমে নিরাপত্তা প্রদান জাগরণ মঞ্চ মানবে না, মানবে না, মানবে না। আপনারা জানেন আজকে কোন প্রেক্ষাপটে আজকে আমরা দাঁড়িয়েছি। সারা বাংলাদেশে ৫ তারিখের পট পরিবর্তনে সারা দেশে সংখ্যালঘু নির্যাতনে ৯ তারিখ থেকে আমরা রাজপথ আন্দোলন শুরু করেছিলাম। সেই প্রেক্ষাপটে গভর্নমেন্ট আমাদেরকে অনুরোধ করেছিল যে আপনাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা প্রদান করা হবে, আপনারা ঘরে ফিরে যান। আমরা এদেশের ছাত্র যুব সমাজ সম্মান দেখিয়ে আমরা ঘরে ফিরে গিয়েছিলাম। আমরা ৮ দফা দিয়ে তাদেরকে ১ মাসের আলটিমেটাম দিয়েছিলাম যে আপনারা সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করবেন। কিন্তু আমরা দেখলাম আমাদের সেই সুযোগের সদ্ব্যবহারে সে কুচক্রী মহল আবার রাস্তায় নেমেছে সংখ্যালঘু সম্প্রদায়কে নির্যাতন করার জন্য। তারই প্রেক্ষাপটে আমরা দেখলাম বিগত ৭ দিনে আবার নির্যাতন শুরু হয়েছে। ঠাকুরগাঁওয়ে নির্যাতন হয়েছে, পঞ্চগড়ে নির্যাতন হয়েছে, খুলনায় আমার ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে, নাকি জীবিত আছে এখনো আমরা জানি না। চট্টগ্রামে বীভৎস হামলা হয়েছে, রাতের আধারে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য গণেশ প্রতিমার উপর হামলা হয়েছে। সেখানে শত শত হাজার হাজার সনাতনী সম্প্রদায় প্রতিবাদ করেছে, সেখানেও নির্যাতন করা হয়েছে। আমাদের দুজন ভাইকে নির্যাতন করা হয়েছে। এরই প্রেক্ষাপটে হিন্দু জাগরণ মঞ্চ ঘরে বসে থাকতে পারে না। আজকে তাৎক্ষণিকভাবে হিন্দু গণজাগরণ মঞ্চ বিক্ষোভের ডাক দিয়েছে। সেই বিক্ষোভের বিষয়ে আমরা আগামীর কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছি। অনতিবিলম্বে আমরা বলতে চাই, আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি সমূহ হল, অনতিবিলম্বে ৮ দফা দাবি বাস্তবায়ন করতে হবে। উৎসব মণ্ডল জীবিত নাকি মৃত তা ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে হবে। পাশাপাশি যে বা যারা আইন হাতে তুলে নিয়েছে দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে তাদেরকে বাংলাদেশে বিচার করতে হবে। ঠাকুরগাঁও, চট্টগ্রাম সহ সাম্প্রদায়িক সময়ে যেসব এলাকায় সাম্প্রদায়িক হামলা হয়েছে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। আসন্ন দুর্গাপূজায় নিরাপত্তা নিয়ে যে নাটক শুরু হয়েছে সেই নাটক বন্ধ করে পর্যাপ্ত পরিমাণ আইনের মাধ্যমে নিরাপত্তা প্রদান করতে হবে। কোন রাজনৈতিক দলের, কোন ইসলামিক গোষ্ঠীর মাধ্যমে নিরাপত্তা প্রদান জাগরণ মঞ্চ মানবে না, মানবে না, মানবে না। প্রয়োজনে প্রত্যেকটা পূজা মণ্ডপ, গণজাগরণ মঞ্চ সহ আমরা যারা সনাতনী সংগঠন রয়েছি তারা নিরাপত্তা দেব, অন্য কোনো সংগঠনের নিরাপত্তা আমরা মানব না। এরই প্রেক্ষাপটে এই দাবিগুলো আগামী বৃহস্পতিবারের মধ্যে মানা না হলে হিন্দু জাগরণ মঞ্চ সহ বাংলাদেশের সকল সংগঠন মিলে সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হলো। আমরা বলতে চাই, কেউ ঘরে বসে থাকবেন না। আগামী শুক্রবার ১৩ ই সেপ্টেম্বর সকাল থেকে যে যে জেলায় পারবেন, সকালে হোক, দুপুরে হোক, সন্ধ্যায় হোক, আপনার আপনার সুবিধা মতো সময়ে সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ করবেন। সাথে সাথে মশাল মিছিলের ডাক দেওয়া হলো। এবং ঢাকায় আগামী শুক্রবার বিকাল ৩টায় হিন্দু বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সহ সকল সংগঠনকে মিলে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আগামী শুক্রবার ১৩ সেপ্টেম্বর দুপুর ৩টায় জাতীয় হচ্ছে শাহবাগ চত্বরে জাদুঘরের সামনে আমরা বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিল নিয়ে শহীদ মিনার পর্যন্ত যাব। আমরা বিশ্বাস করি এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এই দাবিগুলো মেনে নিয়ে ২ কোটি হিন্দু সম্প্রদায়কে দাবি মেনে নেবেন। অন্যথায় ২ কোটি হিন্দু সম্প্রদায় যদি রাস্তায় নেমে আসে তাহলে আর একটি গণ অভ্যুত্থান হতে পারে, সেটা এই সরকারকে আমরা বলে দিতে চাই। আমরা বলতে চাই, এই দেশের হিন্দু সম্প্রদায় কোনো রাজনৈতিক দলের দালালি আগেও করেনি, এখনো করবে না। আমরা কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসাতে চাই না, আমরা কোনো রাজনৈতিক দলকে ক্ষমতাতে ঘটাতে চাই না। আমরা শুধু এই দেশের ২ কোটি হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা চাই। আমরা চাই আমার মা বোনরা রাস্তায় ঘুরবে, আমার ভাই রাস্তায় থাকবে, আমরা পূজা পার্বণ করব, কোনো প্রকার নিরাপত্তাহীনতায় যদি আমাদের মধ্যে না আসে। তাই আমাদের ৮ দফা মেনে নেবেন এবং আমাদেরকে শান্তিপূর্ণ বসবাস করবেন। আজকের এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন, সাংবাদিক ভাই বোনদের সহ আজকে সকল সংগঠন, আমাদের ছাত্র জনতা, আমাদের যুব জনতা, আমাদের অভিভাবক সহ সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আগামী শুক্রবার যে আবার বলতে আমি আবার স্পষ্টভাবে বলছি, আগামী শুক্রবার ১৩ ই সেপ্টেম্বর বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সহ বাংলাদেশের সকল সংগঠন মিলে আমরা একযোগে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিলের ডাক দেওয়া হলো। এবং ঢাকায় আমাদের শাহবাগ চত্বরের পাশে আমাদের জাতীয় জাদুঘরের সামনে থেকে আমাদের আগামী শুক্রবারের কর্মসূচি শুরু হবে। পাশাপাশি মশাল মিছিলেরও আয়োজন থাকবে। ধন্যবাদ সবাইকে।